তোকে এটা সেই লাগবে। দাদা, এটার দাম কত?
1500।
150। ওই চ, পান্তা বের করছি, পান্তা খাবি দে, চল।
না, আমি যাবো না।
কেন যাবি না?
আমার সব বান্ধবীগুলোর পূজার বাজার হয়ে গেছে, আর তুমি এমনই কিপটা, আমাকে একটাও জামা কিনে দাওনি এখন অব্দি। আমি খাবো না জামা না কিনে দিলে।
তো বারবার করে বলিচ্ছি না, আমার লক্ষ্মীর ভান্ডারটা ঢুকুক, লক্ষ্মীর ভান্ডারটা ঢুকলে তো বাজারে নিয়ে যাবো, হাটে নিয়ে যাবো।
1000 টাকা দিয়ে কি জামা হয় এখনকার বাজারে?
তাহলে আমি কোথায় টাকা পাবো ক? মানুষের বাড়িতে কাজ করে তোকে জামা কিনে দিব নাকি? বড় লক্ষ্মী ভাব।
লোন নাও, বন্ধন আছে, কত কি আছে, লোন নাও।
এ বেটি শোন, তুই ভালো কথাই কইছিস, লোনটা নেই, নিয়ে শোধ করবো না, বিদেশ পালাবো।
হ্যাঁ, এই তো কত সুন্দর, চলো আমার জামা কিনে দাও,
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ, আজকে লোনটা পাস করাবো। চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
চলো চলো।
শোন বেটি, দোকানে যাই কিন্তু জেদ ধরবি না বেশি জামা কেনার জন্য, বলে দিলাম কিন্তু আগের থেকেই।
কেন মা, তুমি তো অনেকগুলো টাকা লোন নিলা।
লোন মনে হচ্ছে ওর জন্য আমি তুলেছি, লোন তুলে আমি সোনার গয়না কিনবো। বাপরে, সোনার দাম এখন, ওর জন্য আমি লোন তুলেছি। বেশি কিন্তু জেদ ধরবি না, আগের থেকেই কয়ে দিচ্ছি আমি।
সোনি দে লাকি দে, সোনি লাকি দে মেনু, সোনি দে লাকি দে, সোনি লাকি দে। ওখান দিয়ে প প। এই কাস্টমার এসেছে। ও দিদি আসেন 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 আসেন।
চ, ওই দাদাটা ডাকিচ্ছি, ওই দোকানেতে যাই চল।
দিদি চা না কফি দিব?
কফির তো মেলাই দাম, তাহলে কফি খাই। দাদা কফি কফি।
এ দুটো কফি নিয়ে আয় তো। দিদি আপনাদের বাজেট কত?
ওই 150-200 টাকা।
এ কফি ক্যান্সেল কর। 150-200 টাকা বাজেটে কফি খাওয়াইস।
না দাদা, আপনি সব রকম দামেরই দেখান তো।
দাদা দাদা, ওই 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 জামাটা দাও তো, দাও তো, সেই লাগবে। এ বেটি দেখ দেখ, তোকে এটা সেই লাগবে।
আমি এলা জামা নিব না।
ও দাদা, এটা কত টাকা?
100 টাকা।
বেটি পাইয়ে গেছি 100 টাকার জামা, আমার মনের মতন। নে নে নে, এটাই হবে। চ চ চ চ।
না, আমি 100 টাকার জামা নিব না। হাজার হাজার টাকা বন্ধনের থেকে লোন তুলে 100 টাকার জামা কিনে দিচ্ছে।
সুন্দর জামাটা, তুই কি বুঝবি ভালো মন্দর বাবা? নে তুই কি নিবি নে, আমাকে জিজ্ঞেস করবি না, খবরদার।
দাদা দাদা, ওই জিন্সটা একটু দেখান তো।
হাই কপাল, ছেঁড়া জিন্স নিবি তুই?
হ্যাঁ,
বাড়ি চ, তোর বাপের জিন্সের প্যান্ট গুলা তোকে আমি ছিঁড়ে দিব।
আরে এটাই ফ্যাশন আজকালকার দিনে।
বাপরে, হ্যাঁ ছেঁড়া প্যান্ট দিবা এসেছে, ধরো ছিঁড়া জিনিস দোকানের মধ্যে তুলেছি। হাই রে হাই কপাল। অন্য কিছু দেখ, অন্য কিছু দেখ।
দাদা তাহলে ওই যে ওই কালো টপটা দেখান তো।
খবরদার কালো কালারের টপ দিবা না, একবারে গলা ধরে আসার দিব। হাই রে হাই, কালো কালারের টপ পরা মানে দুর্গা ঠাকুর অসন্তুষ্ট হবে। এবার থেকে দোকানে যদি কালো কালারের টপ তোলেন দেখবো হিনি। অন্য দেখ, অন্য দেখ, নেক্সট নেক্সট।
দাদা, তাহলে একটা স্লিভলেস হাতা একটা টপ দেখান তো।
স্লিভলেস আবার কি?
এটা আমি নিব। কি সুন্দর!
হাই কপাল, আমি কুটনি কাকিমা দলের ফার্স্ট কুটনি। আমি মানুষের বেটিক নিয়ে দুর্নাম করে বেড়াই এলা জামা পরলে, আর তুই আমার বেটি হয়ে এলা পরবি? কলঙ্ক কলঙ্ক বাবা, এটা কোন ধরনের বেটি? থাও, অন্য দেখা, অন্য, এর থেকে পায়ের থেকে দেখা, পায়ের থেকে।
নেন।
এটাও তো ভালো, কি সুন্দর। তাহলে এটাই নিব, তুমি পা ঢাকা যখন বলতিস, হ্যাঁ এটাই নিব। সেই।
আমার ভাল লাগেনি বাবা, তোর যদি ভাল লাগে তুই নে।
এরকম কেন করো মা, বলো না কোনটা ভালো, তাহলে সেটাই আমি নিব।
আমার পছন্দ নিবি তো?
হ্যাঁ।
এখানে একটা জামা দেখলাম, এই দেখ, এটা নে, এটা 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 নে, নালে এই জামাটা নে।
দেখ,
এই রে বাবারে, এই দেখ, এই জামাটা নে। এই দুটার মধ্যে যে কোনো একটা নে। লাল টকটকা পরীর মতন তোর দিকে সবাই তাকিয়ে থাকবে বাবা। এটা নে, নে, এটা নে বেটি। ও দোকানদার, এটা সেই লাগবে আমার বেটি।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই লাগবে।
হ্যাঁ সেই লাগবে, সেই সেই লাগছে বেটি, সেই।
এত খারাপ চয়েস তোমার, ওর জন্য বাবার চয়েস করেছিল না?
দেবতা তুল্য লোকটাক নিয়ে তুই এত কথা করছিস বাবা।
তুমি তো বাবার নামে সবসময় মাসির কাছে নিন্দা করো, আর আমি বললে দোষ।
আমি কোথায় পারি আমার স্বামী হয়, তাই বলে তুইও কবি নাকি? বাপরে, নে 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 বাবা, তোর যেটা পছন্দ হয় তুই সেটাই নে।
নিব না আমি মাথা, নেও, নিব না আমি এগুলা। ও দাদা, ওই গাউনটা দেখান তো, ওটা নীলটা, নীলটা দেখান।
এই তো এটা।
হ্যাঁ, এটা তো সেই, দেখো কত সুন্দর। এটা পরলে আমার পরি লাগবে। দেখো কত সুন্দর, এটাই আমি নিব।
দাদা এটার দাম কত?
1500।
150।
দিদি অত কম হয় না, 1400 দেন।
না, 150-র এক টাকা বেশি দেওয়া পারবো না আমি।
আচ্ছা দিদি 1300 দেন।
150।
তাহলে 1200 দেন।
না 150।
আচ্ছা 1100 দেন।
না, আমার একটাই কথা, 150।
আচ্ছা 1000 দেন, 1000।
না না, আমার একটাই কথা, 150।
লাস্ট তো 900 টাকা দেন।
না না, 150-র এক টাকাও বেশি দিতে পারবো না।
আচ্ছা 800 টাকা দেন।
না, 150।
আচ্ছা নেন নেন, 700 টাকা দিয়ে দেন, নিয়ে যান নিয়ে যান।
150-র আমি এক টাকাও দিতে পারবো না। দিবা কি না কও?
আর 600 টাকা দিয়ে নিয়ে যান, যান।
না না, 150।
আচ্ছা 500 টাকা দিয়ে নিয়ে যান।
না, 150-র এক টাকাও বেশি দেওয়া পারবো না।
আর 400 টাকা দিয়ে নেন নেন।
না, 150 টাকাই দিব, করছি তো আমি 150 টাকা দিব।
300 টাকা দেন, লাস্ট 300 টাকা দেন।
না, 150 টাকাই দিব আমি।
এত দাম কম হয় না।
আমি 150ই দিব।
আর 200 টাকা দেন, নেন, নেন, আর 50 টাকা বেশি দিবেন, 200 টাকা দিয়ে নিয়ে যান, যান যান, আর 200 টাকা দিয়ে নিয়ে যান, একটুকু লাভ হবে না।
না না, আমি 150-র 1 টাকা বেশি দেওয়া পারবো না। না, আমার গাড়ি ভাড়া লাগবে, অনেক কিছু লাগবে, 150 টাকাই লাগবে।
নিয়ে যান, নিয়ে যান, একটুকু লাভ হবে না, লাভ হবে না, নিয়ে যান, কোনো লাভই হবে না আমাদের।
না না, আমার 150ই দিব। না, 150ই দিব। তাহলে রাখে দেন, ধরেন, নিবই না আমি, 50 টাকা বেশি চাচ্ছে।
200 টাকা দিয়ে নিয়ে যান,
আর বেটি চ তো, তোর খালি খুব বড় লোকের এক দোকানদার, 200 টাকা গায়ে লাগ না হে।
200 টাকা দিয়ে নিয়ে যান।
চ, চ। তুই যাবি না, তোর বাবা হাতে দিয়ে যাবো, চ।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। ও মা, আমি জামা কিনবো।
চ তুই চ। জামা কিনবে, কত টাকা? 200 টাকা চাচ্ছে, 200 টাকা গায়ে লাগে না নাকি কামাই করতে?
তো কি হয়েছে? 200 টাকা তো মাত্র 200 টাকা।
চ তুই চ।
ও দিদি, ও দিদি, আসেন আসেন, নিয়ে যান, নিয়ে যান, 150 টাকাতে নিয়ে যান। আপনার বেটিটা যখন কান দিচ্ছে 150 টাকাতে নিয়ে যান, যান, নেন নেন
দেখলি বেটি, এরকম করে দাম করবা হয়। 2000 টাকার জিনিস 150 টাকা দিয়ে আমি নিচ্ছি, কেন দে ভালোই করলি, চ।
নেন, টাকাটা দেন।
ও ভুলে গেছিলাম, এনাম 150।
ভগবান, এরকম কাস্টমার যাতে আর সাত জন্ম না আসে। বাপরে বাপ।